আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে তোমাদের সাথে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেগুলো হলো তিন দশমিক এক এবং তিন দশমিক দুইয়ের বীজগণিতীয় রাশির কিছু মান নির্ণয় নিয়ে, যে মান নির্ণয়গুলো সাধারণত এক চলক বিশিষ্ট, যেমন এক চলক বিশিষ্ট বিভিন্ন রাশির মান নির্ণয়, যেমন এক ঘাত, দ্বিঘাত, তিন ঘাত, চার ঘাত, পাঁচ ঘাত, পাঁচ ঘাত ইত্যাদি পর্যন্ত আমরা এই অঙ্কগুলো করে থাকি। যেমন আমাদের এক চলক বিশিষ্ট অঙ্ক, যেমন এ একটি চলক এবং এর মান দেওয়া আছে এ সমান root three plus root two। তাহলে আমাদের এখানে এ সমান দেওয়া আছে root three plus root two। আমরা একটু লক্ষ্য করি যে root three plus root two, যেমন দুইটি রাশির বর্গের অন্তর যদি এক হয় তাহলে আমরা ওয়ান বাই এ সমান লিখতে পারি root three minus root two। এটি এক নম্বর সমীকরণ, এটি হচ্ছে দুই নম্বর সমীকরণ। অতএব এক যোগ দুই হতে পাই, তাহলে অতএব A plus one by A সমান দাঁড়ালো, আমরা যদি যোগ করি তাহলে দাঁড়াবে টু রুট থ্রি, অর্থাৎ A by A plus B যদি আমরা যোগ করি তাহলে এটা এটা কেটে যাবে, এটা আর এটা যোগ করলে টু রুট টু হবে। আবার যদি আমরা বিয়োগ করি, যেমন এক বিয়োগ দুই হতে পাই, তাহলে আমরা সেক্ষেত্রে পাবো A minus one by A সমান, বিয়োগ করলে আমাদের রুট থ্রি রুট থ্রি কেটে যাবে, টু রুট টু হবে। তাহলে আমরা বুঝতে পারছি যে আমরা যদি এক এবং দুই যোগ করি তাহলে আমরা পাবো টু রুট থ্রি, আমরা যদি এক থেকে দুই বিয়োগ করি তাহলে আমরা পাবো টু রুট টু। আমাদের জেনে থাকা ভালো, যদি আমাদের অঙ্কগুলো করতে যেয়ে আমাদের অঙ্কগুলো বড় হয় তাহলে আমরা সরাসরি এক এবং দুই থেকে যোগ বিয়োগ করে আমরা এই মানগুলো বের করব। আর যদি আমাদের এখানে কয়ে মান থাকে, ক অঙ্কে যদি মান থাকে যে এ সমান root three plus root two হলে ওয়ান বাই এ এর মান কত, তাহলে যেহেতু এখানে আমাদের দুই মার্কের কোশ্চেন থাকবে সেহেতু আমি কখনো ওয়ান বাই এ সমান root three minus root two লিখতে পারবো না, কারণ আমার এখানে সেভাবে নাম্বার দেবে না, আমরা সরাসরি লিখলে। তাহলে আমরা কি করতে পারি, তখন আমরা অবশ্যই এর মান যদি এ সমান root three plus root two হয় তাহলে আমাদের ওয়ান বাই এ সমান one by root three plus root two।
সমান root three minus root two by root three plus root two into root three minus root two। আমরা লব হরকে দিয়ে একই জিনিস গুণ করলাম, সেক্ষেত্রে root three minus root two by A plus B into A minus B সূত্র হলো A square minus B square। সেক্ষেত্রে root three minus root two by square root কেটে গেলে থ্রি, এখানে স্কোয়ার রুট কেটে গেলে টু, তাহলে আমাদের দাঁড়ায় তিন থেকে দুইবার দিলে এক, অর্থাৎ আমাদের দাঁড়ালো root two minus root three minus root two। তার মানে আমাদের ওয়ান বাই এ সমান root two root three minus root two পেয়ে গেলাম, যেটা আমরা এক লাইনে লিখেছিলাম ওয়ান বাই এ সমান root three minus root two। তো আমরা এটা কখন লিখব? যদি দুইটি সংখ্যার বর্গের অন্তর এক হয় তাহলে সেক্ষেত্রে আমাদের মিডিলে মাইনাস দিব। তবে লক্ষ্য রাখবো বড় সংখ্যাটি অবশ্যই প্রথমে হবে, ছোট সংখ্যাটি অবশ্যই শেষে হবে। আমরা আরও যদি দেখাই তাহলে আমি আগে এই অঙ্কটা একটু বুঝাই দিই তোমাদের। এ সমান root three plus root two হলে ওয়ান বাই এর মান নির্ণয় করো। যদি দুই মার্কের কোশ্চিন হয় তাহলে আমরা এটা সমান এটা লিখতে পারবো না, তখন আমরা অবশ্যই ওয়ান বাই এর মান এভাবে আমরা বের করব। আমরা অঙ্কটার উপর লক্ষ্য রাখবো, যদি অঙ্কটা অনেক বড় হয়, মান নির্ণয়ে যদি আমাদের মার্কস না থাকে, তাহলে আমরা অবশ্যই সময় সেভ করার জন্য আমরা এ সমান root three plus root two এবং ওয়ান বাই এ সমান root three minus root two লিখতে পারি। এখন অনেকের মনে প্রশ্ন হতে পারে যে স্যার তাহলে রুট ফাইভ এবং রুট থ্রি থাকলে আমরা কি করব। যেমন যদি বলে যে root five minus root three থাকে তাহলে আমরা কি করব স্যার? তাহলে আমাদের এ বাই রুট থ্রি সমান লিখব, যেহেতু দুটি সংখ্যার বর্গের অন্তর হচ্ছে দুই, তাহলে আমরা দুইটাকে এভাবে লিখব, লিখে আমরা লিখব root five minus root three, আমরা এভাবে লিখতে পারবো। আবার যদি মনে হয় যে স্যার আমার একটি হচ্ছে এর মান দেওয়া আছে root seven minus root five বা রুট থ্রি, তাহলে আমরা কিভাবে অঙ্কটি আমরা করব এক লাইনে? তাহলে আমরা লিখব ওয়ান বাই এ সমান রুট সেভেন, সরি দুটি সংখ্যার বর্গের অন্তর হচ্ছে চার, দুটি সংখ্যার বর্গের অন্তর চার হলে তাহলে আমরা লিখব ওয়ান বাই ফোর ইন, এটা অবশ্যই প্লাস থাকবে, তখন আমরা এটা ডাইরেক্ট মাইনাস লিখতে পারি। তাহলে আমরা এখানে শিখলাম যে দুটি সংখ্যার বর্গের অন্তর যা হবে সেটি হরে দিব এবং যা চিহ্ন থাকবে তার বিপরীত চিহ্ন দিব। আমরা যোগ থাকলে আমরা বিয়োগ দিতে পারি। অতএব দুটি সংখ্যার বর্গের অন্তর যদি এক থাকে তাহলে আমরা অবশ্যই এ সমান root three plus root two হলে ওয়ান বাই এ সমান অবশ্যই root three minus root two লিখতে পারি। অতএব বুঝতে পেরেছ, যদি কয়ে মার্ক থাকে তাহলে আমরা অবশ্যই আমরা যেভাবে করলাম সেভাবে করব। তো চলো আমরা এবার তাহলে এ প্লাস বি এর মান পেলাম আমরা, দেখলাম ওয়ান বাই এ সমান পেলাম আমরা টু রুট থ্রি, এক আর দুই যোগ করে, এবং এক আর দুই বিয়োগ করে পেলাম A minus one by A সমান হচ্ছে টু রুট টু। এবার আমরা নিচের অঙ্কগুলো করি। চলো তিন নম্বর অঙ্কটা করি তাহলে। তাহলে অতএব তিন নম্বর অঙ্কটি হচ্ছে A square minus one by A square সমান এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus one by A into A minus one by A. অতএব এ প্লাস ওয়ান বাই এর মান আমরা পেয়েছি টু রুট থ্রি এবং এ মাইনাস ওয়ান বাই এর মান পেয়েছি টু রুট টু। তাহলে যদি আমরা এটা গুণ করি, দুই দুগুণা কত চার, আর একটা রুটের ভিতরে তিন দুগুণা কত ছয়, এটি অ্যান্সার। তাহলে আমরা তিন নম্বর অঙ্ক আমরা অলরেডি হয়ে গেল। এরপরে আমরা চার নম্বর অঙ্কটি করব। চার নম্বর অঙ্কটি আমাদের দেওয়া আছে A square plus one by A square. মজার ব্যাপার হলো যে এই অঙ্কটা আমরা A plus one by A দিয়েও করতে পারি, আবার A minus one by A দিয়েও করতে পারি। তা আমরা চলো A plus one by A দিয়ে অঙ্কটা করি। তাহলে A plus one by A whole square minus two A into one by A, যেহেতু এ স্কোয়ার আকারে আছে তাই two A B, R A plus B whole square অথবা A minus B whole square আকারে থাকলে ফোর এ বি হয়। তাহলে এটার মান আমরা দেখব টু রুট থ্রি, তাহলে তার উপর স্কোয়ার ইকুয়াল টু টু। তাহলে সেক্ষেত্রে আমরা যদি গুণ করি, দুইয়ের ওপর স্কোয়ার হলে চার, আর স্কোয়ার রুট কেটে যায় তাহলে তিন, তিন চারে বারো, বিয়োগ হচ্ছে টু, তার মানে আমাদের এখানে ফলাফল আসলো দশ। তাহলে এই মানটা আমাদের পরবর্তী ওই অঙ্কগুলোতে আমরা কাজে লাগাবো। আমি আবার বলতে চাচ্ছি, আমার টু রুট থ্রির ওপর স্কোয়ার মানে হলো টু এর ওপর স্কোয়ার গুণিত রুট থ্রির ওপর স্কোয়ার। তাহলে দুইয়ের ওপর চার, স্কোয়ার রুট কেটে গেলে হলো থ্রি, তাহলে তিন চারে কত বারো, তাহলে আমাদের এটার ওপর ফলাফল হয় বারো, তাহলে বারো থেকে দুই বাদ দিলে দশ। চলো আমরা এবার পরের অঙ্কটি করি। আমাদের এখানে এক চলক বিশিষ্ট অঙ্ক আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম যে দুই চলক বিশিষ্ট সংখ্যায় যে এ কিউব প্লাস বি কিউবের মান যদি আমরা বের করি তাহলে অবশ্যই এ প্লাস বি এর মান লাগবে, আর এ কিউব মাইনাস বি কিউবের মান বের করলে অবশ্যই এ মাইনাস বি এর মান লাগবে। যেহেতু এখানে এক চলক বিশিষ্ট রাশি অর্থাৎ A cube plus one by A cube এর মান আমি বের করব, তাহলে অবশ্যই এ প্লাস বি এর মান লাগবে। তো আমাদের জানা আছে, দেওয়া আছে যে এ প্লাস বি A plus one by A সমান আমাদের দেওয়া আছে যে টু রুট থ্রি, আমাদের এক এবং দুই যোগ করে আমরা পেয়েছিলাম। তাহলে সেক্ষেত্রে A cube plus one by A cube সমান কত হবে? তাহলে সূত্র হলো A plus one by A whole cube minus three A into one by A, A plus one by A. তাহলে সেক্ষেত্রে যদি আমরা এটার মান বসাই, এটার মান হলো টু রুট থ্রির ওপর whole cube minus three into এটার মান দাঁড়ালো টু রুট থ্রি। তাহলে সেক্ষেত্রে আমরা এটুকু একটু খুব ভালো করে হিসাব করার চেষ্টা করি। টু এর ওপর কিউব মানে হলো আট, আর রুট থ্রির ওপর কিউব মানে হলো থ্রি রুট থ্রি বিয়োগ তিন দুগুণা ছয় রুট থ্রি, তাহলে আমাদের দাঁড়ালো তিন আটটে চব্বিশ root three minus six root three, তাহলে আমাদের দাঁড়ালো আঠারো রুট থ্রি। আমি আবার বলি, রুট থ্রির ওপর যদি কিউব হয় তাহলে কিভাবে থ্রি রুট থ্রি হয়? তাহলে আমরা এখানে লিখতে পারি root three into root three into root three, তাহলে root three root three three into root three. তাহলে আমরা বুঝতে পারলাম যে রুট থ্রির ওপর কিউব মানে হলো থ্রি রুট থ্রি, টু এর ওপর কিউব মানে হলো আট, তিন আটটে চব্বিশ রুট থ্রি। তাহলে চব্বিশ রুট থ্রি থেকে সিক্স রুট থ্রি বাদ দিলে আঠারো রুট থ্রি। আমরা আশা করি আমরা অঙ্কটি বুঝতে পেরেছি। আমরা প্রত্যেকটি মান নিয়ে আমরা পরবর্তী অঙ্কগুলো করব, সেজন্য আমরা একটু ভালো করে লক্ষ্য রাখি। আমি আবার বলছি, A cube plus B cube one by A কিউবের মান হচ্ছে আঠারো root three, A plus one by এর মান two root three, A minus one by এর মান টু রুট টু। এটা কোথায় থেকে পেয়েছি? আমাদের এক এবং দুই যোগ করলে আমরা পেয়েছি টু রুট থ্রি, এক থেকে দুই বিয়োগ করলে আমরা পেয়েছি টু রুট টু। আচ্ছা, এরপরে আমরা পাঁচ নম্বর অঙ্কটি করব। পাঁচ নম্বর অঙ্কটি করার জন্য আমাদের মাইনাসের মানটি প্রয়োজন, অর্থাৎ ছয় নম্বর অঙ্কটি, অর্থাৎ A cube minus one by A cube সমান আমাদের সূত্র হলো A minus one by A whole cube plus three A into one by A into A minus one by A. এখন যদি আমরা মানগুলো বসাই দিই তাহলে আমরা যথাযথ উত্তরটা পেয়ে যাব। তাহলে A minus one by A whole cube plus three, এটা এটি কেটে যায়, এটার মান হচ্ছে টু রুট টু। তাহলে সেক্ষেত্রে আমরা যদি আবার আগের ন্যায় নির্ণয় করি, দুইয়ের ওপর কিউব মানে হচ্ছে আট আর রুট টু এর ওপর কিউব মানে হচ্ছে টু রুট টু। তাহলে আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি হয়তোবা যে রুট টু এর ওপর কিউব হলে টু রুট টু আর টু এর ওপর কিউব হলে আট, আর এদিকে তিন দুগুণা ছয় রুট টু। তাহলে সেক্ষেত্রে আমরা লিখতে পারি আট দুগুণা ষোলো রুট টু আর এখানে ছয় রুট টু, তাহলে আমাদের দাঁড়ালো বাইশ রুট টু।
তো ঠিক আছে, আমরা এখানে A cube plus one by A কিউবের মান পেয়েছিলাম আঠারো root three, R A cube minus one by A কিউবের মান পেলাম হচ্ছে বাইশ রুট টু। আমরা এইসব মনে রাখবো, কারণ আমাদের পূর্বের অঙ্কগুলো পরের অঙ্কগুলো আমাদের করার জন্য লাগবে, মনে রাখার জন্য আমরা পাশে লিখে রাখলাম। এরপরে আমাদের আট নম্বর অঙ্কটি করব, আট সাত নম্বর অঙ্কটি করব। সাত নম্বর অঙ্কটির জন্য আমাদের প্রয়োজন যে আমরা পূর্বে নিয়েছিলাম যে A cube plus one by A cube সমান আঠারো রুট থ্রি, তাহলে আমরা A to the power four plus one by A to the power four সমান আমরা অঙ্কটা কি করতে পারি? তাহলে আমরা লিখতে পারি এ স্কোয়ারের উপর square plus one by A স্কোয়ারের উপর স্কোয়ার। তাহলে সেক্ষেত্রে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হলো এ প্লাস বি, এ বলতে এটা, বি বলতে এটা, তাহলে A square plus A square whole square, A plus B whole square minus সূত্রের টু এ এ বি, অর্থাৎ ওয়ান বাই এ স্কোয়ার। তাহলে এ স্কোয়ার এ স্কোয়ার কেটে গেল। তাহলে এটার মান আমরা জেনেছিলাম যে আঠারো রুট থ্রির ওপর স্কোয়ার। তাহলে আঠারো রুট থ্রির ওপর স্কোয়ার হলে আমরা আঠারোর ওপর স্কোয়ার হলে আমরা বলতে পারি যে আঠারোর ওপর স্কোয়ার হলে আমরা বলতে পারি তিনশো চব্বিশ, তিনশো চব্বিশ, আর স্কোয়ার রুট কেটে গেল, তাহলে থ্রি। তাহলে আমরা গুণিত থ্রি লিখলে আমাদের দাঁড়ায় নয়শো বাহাত্তর, এটা আমাদের অ্যান্সার। তাহলে শিক্ষার্থী তোমরা অবশ্যই বুঝতে পারছো যে আমাদের A to the power four plus one by A to the power four বের করার আগে আমাদেরকে অবশ্যই এ স্কোয়ার, সরি অঙ্কটা ভুলে গেছে, আমরা A square plus one by স্কোয়ারের মানটা আগে বের করব। আমরা A square plus one by স্কোয়ারের মানটা আগে বের করব। A square plus one by A স্কোয়ারের মানটা আমাদের ছিল হচ্ছে দশ, আমরা পূর্বে পেয়েছিলাম দশ। অতএব A to the power four plus one by A to the power four সমান এ স্কোয়ারের ওপর square plus one by A স্কোয়ারের ওপর স্কোয়ার। সেক্ষেত্রে আমরা যদি সূত্র ফেলি A square A plus B whole square minus two A B, তাহলে এটা এটা কেটে গেল। তাহলে এটার মান আমরা পেয়েছিলাম দশ, দশের ওপর স্কোয়ার মাইনাস টু, তাহলে দশ দশে একশো বিয়োগ হচ্ছে টু, তাহলে কত দাঁড়ালো আটানব্বই। আমাদের এটাই উত্তর। তাহলে আমরা A to the power four plus one by A to the power four আমরা বের করার জন্য আমাদেরকে অবশ্যই পূর্বে আমাদের A square plus one by A square মানটা বের করে নিতে হবে। আমি এর আগে একবার বের করে দিয়েছিলাম, আরেকবার সুবিধা বোঝার সুবিধার জন্য আমি তোমাদের বের করে দিচ্ছি। তাহলে এটার মান হচ্ছে কত পেয়েছিলাম? টু রুট থ্রির ওপর স্কোয়ার মাইনাস টু। তাহলে এটা দুইয়ের ওপর স্কোয়ার মানে চার, রুট থ্রির ওপর স্কোয়ার মানে থ্রি, তিন চারে কত বারো পেয়েছিলাম, আর দুই বাদ দিলে আমাদের পেয়েছিলাম দশ। তাহলে আমরা অবশ্যই বুঝতে পারছি যে A to the power four plus one by A to the power four, এই অঙ্কটা করার জন্য প্রথমে A square plus one by A স্কোয়ারের মানটা বের করে নেব। বের করার পর তাহলে আমি মানটা বসাই দিলে আমাদের এই অঙ্কটা সহজ হবে, ঠিক আছে? তাহলে আমরা আগে A square plus one by A স্কোয়ারের মানটা বের করব, তারপরে আমরা সাত নম্বর অঙ্কটা করব। চলো এবার আট নম্বর অঙ্কটা আমরা করে আসি। তো আমাদের আট নম্বর অঙ্কটা করার জন্য আমাদের পূর্বে আমরা অঙ্ক মান পেয়েছিলাম A square plus one by A স্কোয়ারের মান দশ। এরপরে A to the power A to the power four minus one by A to the power four, এটা সূত্র হলো এ স্কোয়ার ওপর square minus one by A square ওপর হোল স্কোয়ার। তাহলে এটা সূত্র হলো A square plus one by A square into A square minus one by A square. তাহলে বুঝতে পারছি একবার আমরা প্লাস নেব আর একবার নেব মাইনাস। তাহলে আর একটা লাইন লিখি, তাহলে পরে অঙ্কটা আমাদের সহজ হবে। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus one by A into A minus one by A. এবার আমরা যদি মানগুলো বসাই দিই, এটার মান আমরা কত পেয়েছিলাম দশ, তাহলে আমরা এখানে বসাই দিলাম দশ। এটার মান কত পেয়েছিলাম two root two root three, এটার মান কত পেয়েছিলাম টু রুট টু। তাহলে আমরা অবশ্যই বুঝতে পারছি যে মানগুলো আমাদের যোগ করতে হবে। দুই দোগুণা চার, চার দশে চল্লিশ, রুট সিক্স, এই হলো আমাদের ফলাফল। তাহলে আমাদের A to the power four minus one by A to the power four যদি অঙ্ক পরীক্ষাতে চাই, তাহলে আমরা আগে A square my A square plus one by A স্কোয়ারের মানটা বের করে নেব। এমনকি এই এক এবং দুই যোগ করলে আমরা পেয়েছিলাম টু রুট থ্রি এবং এক থেকে দুই বিয়োগ করে আমরা পেয়েছিলাম টু রুট টু। তাহলে আমরা মানগুলো কি করব, বসাই দেব। তাহলে পূর্বে আমাদের কাজ হলো মানগুলো একে একে বের করা, বের করার পর সূত্র প্রয়োগ করা, সূত্র প্রয়োগ করার পর মানগুলো বসায় দেওয়া। সঠিকভাবে মানগুলো আমরা গুণ করলে আমরা কাঙ্ক্ষিত ফলাফলটা পেয়ে যাব। এরপরে চলো আমরা আট নম্বর হলো নয় নম্বর অঙ্কটি করি। তাহলে নয় নম্বর অঙ্কটি করার জন্য আমার প্রথমে মান জানা লাগবে। নয় নম্বর অঙ্কটি জানার জন্য প্রথমে আমাদের মান জানা লাগবে A cube plus one by A cube সমান আঠারো রুট থ্রি এবং A square plus one by A স্কোয়ারের মান দশ। আমি আবার বলছি, যখন a to the power five plus one by a to the power five অথবা a to the power five minus one by to the power five, এই অঙ্কগুলো বড়, যেহেতু বিশাল বড় একটা ঘাত, পাঁচ ঘাতের অঙ্ক, সেক্ষেত্রে আমরা প্রথমে a cube plus one by a cube সমান আঠারো root three, a square plus one by square সমান দশ। এটা আমরা যেহেতু পূর্বে করেছি, যেহেতু আমরা চার নম্বর এবং পাঁচ নম্বর পূর্বে অঙ্কটা করেছি, অতএব আমি আবার পুনরায় অঙ্কটা করছি না। তা ওই মানগুলো আমরা নিয়ে নিলাম এবং এই মানগুলো আমরা প্রথমে বের করব। বের করার পর আমরা এই অঙ্কটা করব। তাহলে মানগুলো প্রথমে রেডি করব, তারপরে আমরা অঙ্কটা করব। তাহলে আমাদের অঙ্কটা কি হবে? সহজ হবে। আমরা জানি a to the power five plus one by to the power five সমান a cube plus one by a cube a square plus one by a square minus a plus one by a. তাহলে তোমাদের এই সূত্রটার যদি মানগুলো এটা এটা যদি পূর্বে বের করে রাখি, আবার এ প্লাস ওয়ান বাই এর মানটা যদি আমরা বের করে রাখি, তাহলে আমরা যদি মানটা বসাই দিই তাহলে আমাদের খুব সহজেই অঙ্কগুলো হয়ে যাবে। অর্থাৎ এ প্লাস ওয়ান বাই এর মান আমাদের জানা আছে আঠারো রুট থ্রি এবং a square plus one by স্কোয়ারের মান জানা আছে আমাদের দশ, আর এটার মান জানা আছে টু রুট থ্রি। তাহলে আমরা যদি হিসাব করি আঠারো আর দশ গুণ করলে একশো আশি রুট থ্রি। আমরা যদি এখান থেকে টু রুট থ্রি বাদ দিই তাহলে আমাদের দাঁড়াবে একশো আটাত্তর রুট থ্রি। প্রিয় শিক্ষার্থী, তোমরা হয়তো বুঝতে পেরেছো আমাদের এই অঙ্কটা a to the power five plus one by to the power five, এই পাঁচ ঘাতের অঙ্কটা, এই রাশিটাকে যদি আমরা মান নির্ণয় করতে চাই তাহলে আমরা অবশ্যই এই সূত্রটা প্রয়োগ করব। তবে এই মান a cube plus one by a cube, a square plus one by a cube, এই মানটা আমরা আগে বের করব। বের করার পর আমরা এটুকু মানটা বসাই দেবো, বসিয়ে দিয়ে অঙ্ক করব, তাহলে আমাদের অঙ্কটা কি হবে? সহজ হবে। এরপরে আমরা যদি দশ নম্বর অঙ্কটা করতে চাই তাহলে আমাদের যে মানগুলো প্রয়োজন হবে সেটা হচ্ছে, এই দশ নম্বর অঙ্কটা যদি আমরা এখন করতে চাই তাহলে আমাদের মান প্রয়োজন হবে a cube minus one by a cube সমান বাইশ root two, R A minus one by এর মান আমার প্রয়োজন হবে হচ্ছে টু রুট টু এবং a square plus one by a স্কোয়ারের মান প্রয়োজন হবে দশ। তাহলে বুঝতে পারছো, যেহেতু আমরা এই মানগুলো নিয়ে আগে অঙ্ক করেছি, অতএব আমি আবার অঙ্ক ওটা ওটা করছি না, আমি সরাসরি এই মানগুলো নিয়ে আমি দশ নম্বর অঙ্কটা করতে চাচ্ছি। তাহলে এটাও আমাদের একটা সূত্র, a to the power five minus one by a to the power five সমান আমরা লিখতে পারি যে a cube minus one by a cube Into A square plus one by A square minus A minus one by A. আমি মনে করি যে এটি আসলে বইয়ে কোনো সূত্র লেখা নাই, এটা আমরা এটা সমান এটা লিখতে পারি, এটা আমার নিজের প্রতিপাদন করা আছে। অতএব তোমরা অঙ্ক প্রতিপাদন না করে সরাসরি এটা কি মনে রাখতে পারো, মনে রেখে মানগুলো বসাই দিলে অঙ্কটা করতে কি সহজ হবে। তাহলে বাইশ রুট টু গুণিত A square plus one by স্কোয়ারের মান আমরা জানি দশ, আর এটার মান পেয়েছিলাম টু রুট টু। তাহলে আমরা এখানে লিখতে পারি দুইশো বিশ রুট টু এবং বিয়োগ টু রুট টু, তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি দুইশো আঠারো রুট টু। তাহলে বুঝতে পারছো যে একটা বড় অঙ্ক কিভাবে অঙ্কগুলো সহজে হয়ে যায়। তো ঠিক আছে, আমরা তাহলে আজকে এই a to the power five minus one by to the power five এবং a to the power five plus one by to the power five এর মানগুলো পর্যন্ত আমরা শিখতে পারলাম। আমরা আরেকটা অঙ্ক করি, যদি এরকম থাকে a to the power six minus one by a to the power six, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব? তাহলে আমরা এখানে বলতেই পারি যে a square a square plus one by a স্কোয়ারের মান আমরা অলরেডি বের করেছিলাম, সেটা কত? দশ। তাহলে আমরা এখানে বলতে পারি যে এটা এ স্কোয়ারের ওপর cube plus one by a স্কোয়ারের ওপর কিউব। তাহলে আমাদের এই সূত্রটা কি? এই এ বলতে এ স্কোয়ার, বি বলতে ওয়ান বাই এ স্কোয়ার। তাহলে এ স্কোয়ার মানে a plus b whole cube plus three a b into a plus b. তাহলে বাবা বুঝতেই পারছো তোমরা যে এটার মান যদি আমরা বসাই দশ, তাহলে দশের ওপর কিউব যোগ থ্রি গুণিত দশ, তাহলে দশের ওপর কিউব মানে এক হাজার যোগ হচ্ছে তিন দশে তিরিশ, তাহলে আমাদের দাঁড়ালো এক হাজার তিরিশ। এত সুন্দর আমাদের অঙ্কটা হয়ে গেল। তাহলে আমরা এভাবে অঙ্কগুলো করতে পারি। আমাদের যদি এখানে থাকে মাইনাস, তাহলে সেক্ষেত্রে কি করব? তাহলে সেক্ষেত্রে আমাদের এখানে মাইনাস নেব, এখানে আমরা মাইনাস নেব। আমাদের যেহেতু এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের মান দেওয়া ছিল, a square minus one by a স্কয়ারের মান কত ছিল? আমাদের মানটা ছিল হলো two root three into two root two, তাহলে কত ছিল? সিক্স, দুই দুগুণা চার, ফোর রুট সিক্স ছিল। তাহলে আমরা এভাবেই এখানে মাইনাস দিলে এখানে হবে প্লাস আর এখানে হবে মাইনাস, তাহলে সেক্ষেত্রে আমরা অঙ্কটা করতে পারি। দেখা যাক আমরা কিভাবে করি। তাহলে এটা দাঁড়ালো ফোর রুট সিক্সের ওপর cube plus three into four root six. তাহলে সেক্ষেত্রে চারের ওপর কিউব মানে চৌষট্টি, তারপরে সিক্স রুট থ্রি মানে সিক্স রুট থ্রি রুট সিক্সের ওপর কিউব মানে সিক্স রুট সিক্স যোগ তিন চারে বারো রুট সিক্স। তাহলে আমরা এখানে লিখতে পারি চৌষট্টি গুণিত ছয়, চৌষট্টি গুণিত ছয়, তাহলে দাঁড়ালো তিনশো চুরাশি রুট সিক্স যোগ বারো রুট সিক্স। তাহলে আমরা এটা লিখতে পারি দুই আর চারের হচ্ছে ছয় আর আটের একে নয়, তিনশো ছিয়ানব্বই রুট সিক্স। এই তো আমাদের অঙ্কটা হয়ে গেল। তাহলে আমাদের ঘাবড়াবার কিছু নেই, আমরা যেভাবে অঙ্কটা আসুক না কেন আমরা এক চলক বিশিষ্ট রাশির মান নির্ণয় আমরা এভাবে সূত্র সাহায্যে বিভিন্ন কৌশলে সহজেই করতে পারি। তো ঠিক আছে, তাহলে আজকের মতো আমরা এখানেই শেষ করছি। সে পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো। আসসালামু আলাইকুম।